হাই রে মোবাইল তুই কতই কিছু না খালু প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্কটা খালু রেডিও খালু টিভি খালু পত্রিকা খালু টর্চ লাইট খালু ক্যালকুলেটার খালু ক্যামেরা খালু ভিসিআর টিভি খালু সিনেমা হলটাও খালু কম্পিউটার ল্যাপটপ খালু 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 আয়না অ্যালার্ম ঘড়িটাও রাতের ঘুমটাও খালু অল্প বয়সে চোখ টাকো সানি ফেললু আর লেখাপড়া তো খালু খেলু সাথে মূল্যবান সময়টাও খালু মেলা মানছে বলে আমি শুনেছি কিডনি বেসা বলে আইফোনও কিনেছে তাহলে তুই কিডনিটাও খালু বউ সংসার স্বামী তো খাইছিস বউ স্বামীর মধ্যে শতাশতির মতন সম্পর্ক সৃষ্টি করেছি আগের স্বামী স্ত্রীরা আত্মীয় একসাথে থেকে কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো কত হাসি আনন্দ করত আর এখন মোবাইল খাটের উপর ওই কোন একজনা এই কোন একজনা মাঝখানে এক রাস দূরত্ব মনের মধ্যে কোন মিল নাই সংসার করতে হবে তাই করছে স্বামীক স্ত্রী ভাল লাগে না স্ত্রী স্বামীক ভাল লাগে না সবাই মোবাইলের ভিতরে আসক্ত মোবাইলের ভিতরে যে গ্লাস খেলে ওগুলাক ভাল লাগে স্বামীক অন্যের বইয়ের সাক্ষিক ভাল লাগে আর স্ত্রী অন্য স্বামীর কথাবার্তা চাল চলন এগুলা ভাল লাগে হাই রে কি যুগ পড়লো রে মোবাইলে তামান খাইলো রে আগের দিন কি ভালো আসলো আগে স্বামী স্ত্রী সম্পর্ক দেখলে জিউ ভরে যেত আমার নানি দাদিরা আছে তাদের যে ভালোবাসা দেখলে এখনো জীব ভরে যায় আমাদের মধ্যে খালি মারামারি ফাটাফাটি গন্ডগোল খুশা খুশি এগুলা করো আর এখন বাড়িতে আসার সাথে সাথে পাঁচির ওপর থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে ঢুকা বলে ভাত দে বইয়ের দিকে তাকানোর সময় নাই বউ খাইছে কিনা পড়ছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই ওই মোবাইল টিপতে টিপতে ভাত গাঁচবে তাও বউকে একবার শোধ করবে নাকি কি বইয়ের দিকে তাকাবে না আবার এদিকে আছে দেখো আগের যুগের বইয়েরা স্বামী এলে কি যত্ন সেবা আদর যত্ন ভালোবাসা হাত পা বসে থাকত এখন বাড়িতে স্বামীরা বলে যে ভাত দেয় তুই তুই বাইলে তুই লেখা তুই জানিস না ভালো লাগে না বেশি প্যার আমার সাথে জানিস না আমার মন মেজাজ ভালো নাই আবার এই বইয়ের মন মেজাজ ভালো না থাকার আবার কারণ কি শুনো ওই মোবাইল ওই দে ওই মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মাংস ফুল দেয় চকলেট দেয় ওই সিনেমা হলত ঘুরতে যায় ভালো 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 পিন দেয় ওগুলা আর পারে না ওগুলা যে ওরা ভিডিওর জন্য করে এটা তো আর বুঝিনা ভাই আমরা কি মনে করি ওদের স্বামীরা কত ভালো আর আমাদের স্বামীরা আমার কিছু দেয় না কিন্তু তা কি বাস্তবতা তো বড় কঠিন আমাদের স্বামীরা কষ্ট করে সময় পায় না আমার সাথে ভালো করে কথা বলতে হয়েছে বাড়ি বাড়ি এই গুলা হয়েছে এই টিকটক এই টিকটক দেখে দেখে আমাদের স্বামীগুলো ভাল লাগে না আমাদের মুখত মাস্তা লাগে মুখত বরুন লাগে বউ কালো লাগে বউ চ্যামেরা চ্যামেলা লাগে বউ মোটা লাগে না বইয়ের সুর ভাল লাগে না কিচ্ছু ভাল লাগে না ওই ফিল্টার মা গুলা কি ভালো লাগে এগুলাই হচ্ছে এখন সংসারের মেল সমস্যা সমস্যা বুঝেননি আর বয়গের সমস্যা হয়ে গেছে ওই যে মানুষের স্বামী মানুষের এত ভালোবাসে বড় বড় গিফট কিনে দেয় দামি দামি গাড়ি কিনে দেয় কার কিনে দেয় কিন্তু আমাদের কপালে ভ্যানো ছুটে না কিন্তু ওগলা ভাই ওগরে অন্য জিনিস ওগলা বুঝেন না তো আমরা ওগলা আমরা না বুঝার জন্য আমাদের সংসার এত অশান্তি এই মোবাইলে যে কি সর্বনাশটা করলো দুনিয়া তামান খালো খালো স্বামী স্ত্রী সম্পর্কটাও খালো এই মোবাইলে মনে হয় আর কিছুদিন পর স্বামী স্ত্রী সম্পর্ক আর দুনিয়া থুবে না মুছে তুলে দিবে মনে হয় বাপরে বাপরে মোবাইলের কারণে খালি এখন পরকিয়া ঘরে ঘরে পরকিয়া এরবো অসাধে চলেছে আর ভাতার অসাধে চলেছে কি একটা ডিজিটাল যুগ ডিজিটাল ফ্যাশন ডিজিটাল পরকিয়া কোন লাজ লজ্জা কিচ্ছু নাই পরকিয়া করলে মতো তারা জীবনে ধন্য হয়ে গেছে তারা আবার ইন্টারভিউ দেয় মোবাইলের সামনে আমরা এই জন্য করছি ওই জন্য করছি মানে তারা যে পরকিয়া করছে সেটা তারা মনে করে না তারা মনে করে আমরা ধন্য কিছু করে ফেলে দিছি